ও টাইমে কি আসে? কাকে চাই?
তোমার সাহেব আছে?
জি আছে, বসেন।
তোমার সাহেবকে ডাক দাও তো।
জি বসেন।
বসো।
তুমি হঠাৎ করে আমার বাসায় ঠিকানা কিভাবে পাইছো?
ঠিক আছে, কেমন না বেশি তোমার এটা বলা লাগবো? তুমি জানো না?
কি মনে করে আসছো বলো তো?
কি মনে করেছি তুমি জানো না? তুমি তো জানো আমার জামাই বাইরে থাকে।
বুঝতেছি না।
চলো তোমার সাথে আজকে থাকবো।
কি বলো? অবশ্য আমার বাসায় কেউ নাই, আমার ওয়াইফ চলে গেছে অফিসে। আজকে শরীরটা ভাল লাগে না, এই জন্য আমি অফিসে যাইনি।
আমি জানি, বুঝছো, সব কিছু জানি শুনে তোমার বাসায় আসছি।
তাই?
হুম,
আচ্ছা।
এই জায়গায়
হ্যাঁ, কেউ নাই তো বাসায়।
কেউ না থাকলে
কাজের ছেলেরে আমি কাজ দিয়ে আসছি, এখন বেরোবে না, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে বেরোবে না, স্টোর রুমে কাজ দিছি। ঠিক আছে, আসো। ভালো লাগতেছে না?
হুম,
আমি না এই দিনটার জন্য অপেক্ষা করছি অনেকদিন।
আমিও।
খাও না, লেট হয়ে যেতেছ তো, আমি তো রেডি।
শোনো, আজকে আমি যাব না, আমার শরীরটা খুব অসুস্থ, খুব খারাপ লাগতেছে, তুমি যাও আজকে অফিসে।
কি বলো, তাহলে আমিও থাইকা যাই, তোমার তো সেবা যত্ন করতে হবে না কি? বেশি খারাপ লাগতে জানাইবা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আমি আসি তাহলে। হ্যাঁ,
আচ্ছা।
আপনার সাথে জরুরি কথা ছিল। ম্যাডাম, ম্যাডাম, একটা জরুরি কথা ছিল আপনার সাথে।
কি সমস্যা? কি কথা? বাসা থাকতে বলতে পারোস না? নিশ্চয়ই বাজার নেই বাসায় না?
না, তেমন কিছু না, একটা পার্সোনাল কথা ছিল।
তো কি বলবি? পার্সোনাল কথা বা কিসের তোর? চালু বল, সময় লস করতেছিস কেন আমার?
আপনি কি আমার কথা বিশ্বাস করবেন?
তুই কি বলতে চাস বল তো, ক্লিয়ার করে বল। বিশ্বাস করবো না মানে কি?
আপনি যখন অফিসে চলে যান, একটা মেয়ে আসে বাসায়, ভাইয়ের সঙ্গে তার সম্পর্ক আছে।
মেয়ে মানে?
জি,
হয়তো তোর ফ্রেন্ড সার্কেল হইতেই পারে। তো
ফ্রেন্ড স্যার ওই মেয়ে আসলে স্যার ওই মেয়ের সাথে খারাপ কাজ করে।
কি বিয়াদবের বাচ্চা, অত বড় স্পর্ধা তোর? আমারটা খেয়ে আমারটা পড়ে আমার সংসারে আগুন লাগাইতে চাস? ফার্দার যদি তোর মুখ থেকে এই সমস্ত আমি কথা শুনি, তারপর তো বুঝ।
আপনি বিশ্বাস করলেন না, আমি সত্য কথা বলছি। এটা নষ্ট হয়ে যাক এইভাবে।
তুই চাস না, তুই চাস না আমার সংসার নষ্ট হয়ে যাক, আবার আমার ফেরেশতার মতো হাজবেন্ডের নামে এই সমস্ত কথা বলতেছিস না?
জি না,
তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি।
আপনি আমাকে বাই করে দেন আর যাই করেন, আমি সত্য কথা বলছি। ওই মেয়ে মানুষের সাথে খারাপ কাজ করে, আমি নিজে চোখে দেখছি।
তোর কথার কি ভিত্তি আছে? হ্যাঁ, কোন ভিত্তিতে তোর কথা বিশ্বাস করবো আমি? কি প্রমাণ আছে তোর?
চান, জানতে চান তাহলে শুনেন।
তোর কথা তো আমার বিশ্বাস হয় না। আমার ফেরেশতার মতো হাজবেন্ড, ও অফিসে মাথা নিচু করে যায়, মাথা নিচু করে আসে, মেয়েদের দিকে তাকায় না পর্যন্ত। ওর কিনা একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক?
জি ম্যাডাম।
তোর কথা আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না? আপনি তাহলে আজ অফিসে যান না, আপনি আশেপাশে থাকেন। ওই উনি অসুস্থ না, ওই মেয়েটা আজকে আসবে শিওর।
শোন, তোর কথায় আজকে আমি অফিসে যাব না, কিন্তু তোর কথা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে তোকে কিন্তু আমি পুলিশে দিব।
জি জি ঠিক আছে ম্যাডাম, আপনি পুলিশে দেন আর যাই করেন, আপনি আমার যা সাজা দেবেন তাই আমি মাথা পেতে নেব, কিন্তু ম্যাডাম আপনি আমার কথাটা বিশ্বাস করেন প্লিজ।
ঠিক আছে, আমি বাসার আশেপাশেই আছি, আমিও দেখতে চাই কোন মেয়ে আসে।
ঠিক আছে ম্যাডাম। আচ্ছা, আসসালামু আলাইকুম। তোমার একদিন কেমন হবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, তোমার একদিন কেমন হবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সাহেব কই?
সাহেব তো অসুস্থ।
ডাকো তো তোমার সাহেবকে।
আচ্ছা বসেন, আমি ডাকতেছি।
আইসা পড়ছো?
হুম, তুমি বলো অসুস্থ,
কিসের অসুস্থ? তুমি আসবা আমি জানি।
নাটক করছো বউয়ের সাথে।
বলছি আমি অসুস্থ, ও তো বলছে আমি আজকে থাকি, আমি বলছি না থাকা লাগবে না, থাকলে কি আর আমার সোনার আমি আদর করতে পারবো? শোনো, আসো না, আসো না, ভালো লাগতেছে না।
আরে তোমার কাজের ছেলেটা।
তুমি সুন্দর কথা বলছো তো, আমার একটু খেয়াল ছিল না। রাজু, সমস্যা কি? এক প্যাকেট সিগারেট আনবি আমার জন্য।
ঠিক আছে, ঠিক আছে,
এই বাজারের সিগারেটগুলো ড্যাম হয়ে গেছে গা, ঠিক আছে?
ও
ওইখান থেকে সিগারেট আনলে খাওয়া মজা লাগে।
ঠিক আছে,
শোন, সিগারেটের দাম নিব 300 টাকা, আর যাইতে ভাড়া লাগবো যাতায়াত করতে 100 টাকা, আর 100 টাকা থাকবো, ওইটা তুই খাবি, ঠিক আছে?
100 টাকা আমার।
হ্যাঁ 100 টাকা তোর, তুই এটা খাবি, ঠিক আছে? কানু বাজার থেকে কিন্তু আনবি, অন্য কোনো জায়গায় যাবি না, ঠিক আছে?
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, আপনি টেনশন নেই। ওকে।
যা। জানো কি করছি জানো? আজকে এক সপ্তাহ যাবো তোমার বউর সাথে আমি থাকি না, তোমার সাথে থাকবো পুরো ভরপুর এনার্জি নিয়ে।
কি সিগারেট?
বান্দির পুত, তোর বাপের জিগাই দেখ কি সিগারেট।
স্যার অন্য সিগারেট নিয়ে আসলে তো আর বুঝবেন আপনি, এই জন্য।
তুই কি সিগারেট খাস?
আমি তো সিগারেট খাই না,
সিগারেট খাস না? তোর বাপে কি সিগারেট খাইতো?
আমার বাপ তো মরে গেছে,
কি সিগারেট খাইতো তোর বাপে? তোর দাদা কি সিগারেট খাইতো জানোস না?
জানেনি। আমি তো আপনি কখনো সিগারেট খেতে দেখি নাই।
শালার পুতে তো বেশি কথা কয়। কি সিগারেট খেলে হয়েছি গায়ে? আমি কি জীবনে সিগারেট খাইছি বলো?
কি কাজের মানুষ রাখো তুমি,
আসো না যান, আসো যান, ওকে আসো যান।
স্যার কি করছেন এই মহিলাকে?
এই মহিলা তোর মা, হারামির বাচ্চা, তুই বারবার এই নাচ কি লিগা? তোর কইছি না সিগারেট আনতে, কান মতো যেতে, কান মতো যেতে পারস না হারামির বাচ্চা। যা,
আমি জিজ্ঞেস করতে আসলাম এই জন্য যে এই মহিলাকে।
বললাম না এই মহিলা তোর মা, তোর জিজ্ঞেস করতে গেছে এই মহিলাকে? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে
একটু শান্তি পাইতেছি না বলো। আসো যান, বুকে আসো না যান, আসো আসো যান।
স্যার, কাজটা কিন্তু ঠিক করছেন না, এই যে এই কাজটা ঠিক করছেন না।
কোন কাজটা? এটা কি তোর মা লাগে না তোর বউ লাগে?
আমার মা লাগুক আর বোন লাগুক যাই লাগুক, আপনি তো বিবাহিত, আপনার তো বউ আছে।
আমার বউ আছে, তোর সমস্যা কি?
আরে মহিলা, আপনি লাখ লজ্জা নাই? আপনি পর পুরুষের সাথে এমন কাজ করেন?
আবার কথা কস, তুই আমার বাড়ির চাকর, চাকরের বাচ্চা চাকর, তুই চাকর, তোর বাপের চাকর, তোর মায়ের চাকর, তোর 14 গোষ্ঠী চাকর।
হ্যাঁ আমরা চাকরি, তাই বলে এইসব খারাপ কাজ করি না আমরা।
কত বড় খারাপ চিন্তা করো, একটা লাথি দা বাই করে দেবো কিন্তু ঘরের থেকে।
তুমি কেমন কাজের মানুষ রাখো, তোমার মুখে মুখে তর্ক করতেছে।
এই মহিলা কথা কম বলবেন,
বাইরে আমার ঘরের থেকে,
বেয়াদব মহিলা।
তোরে না এখন যে কি করমু রে। এই বেড়া, এই রাজু, তুই বাইরে আমার বাড়ির থেকে। এই রাজু,
হ্যাঁ আমি তো বাইরে হবো, আমি চাকর। হ্যাঁ আমার বাপ চাকর, আমার দাদা চাকর। হ্যাঁ ওই আমার দাদা চাকর।
এইসব কি,
এই তুই গায়ে হাত দিস কে?
আজ আবার বলে গায়ে হাত দিস কা?
এইসব কি হইতেছে?
আবার বলে কি হতেছে?
এই আর
আবার এই কি, এই কি, এই কি?
দেখ, তুই কিন্তু অতিরিক্ত করতাছ,
অতিরিক্ত, অতিরিক্ত কি হয়েছে? অতিরিক্ত কি?
তোরে কিন্তু দেখ একবার কিন্তু বাইরে ফেলাম আমি।
যা করার দরকার তাই কর। এই মহিলা
এই তুই কার গায়ে হাত দিস?
কি এটা শোনা পাচ্ছি? কোথায় যাবো? আর শেষ দেখা দেখা দেবো।
তুই কি শেষ দেখবি?
আমি চাকর না কি মানে?
তুই কি এইবারে? হ্যাঁ, তুই কি আমার ভাই নাকি?
সোনার সংসারটা আপনি ভেঙে ফেলছেন এই মহিলার জন্য।
আমার সংসার আমি ভাঙ,
আবার কথা বলে, আবার কথা বলে, কথা কম হবে, ঠিক আছে?
তোর কিন্তু খবর আছে, আমি বলতেছি বারবার।
আচ্ছা দেখা যাবে, খবর দেখা।
এই দরজা খোল, দরজা খোল, দরজা খোল, দরজা লাগায়া পয়সা খবর আছিল। হ্যাঁ, আমার গায়ে হাত, হ্যাঁ তুই কার গায়ে হাত দিছস? আমার টাকা আমারটা বরস, তুই আবার আমার জুতা বাড়ি দে। হ্যাঁ জান শোনা বাকি, তুমি কষ্ট পেয়েছো জান, কষ্ট পেয়েছো জান। কোথায় জান, এই কথা বললো না জান।
সরো, তোমার বাসায় আসবো না।
কাজের ছেলের যে এত বড় সাহস আমি চিন্তাই করতে পারতাছি। কথা বলো না প্লিজ ডার্লিং, কথা বললো না, দেখি কে যেন আসছে। কথা বললো না।
আমার বউ আসছে, আমার বউ। বুঝলাম না, ওনা অফিসে গেছে, 1 ঘন্টা হয় নাই চলে আসছে। আমি কি করবো এখন? সোফার নিচে লুকাও। না না, সোফার নিচে না, সোফার নিচে না, এই ঘরে তো এইখানে আসো। না না, এইখানে না, এইখানে না, তোমার কোথায় লুকাবো? হ্যাঁ এদিকে আসো। না না, এদিকে না, তুমি এক কাজ করো, তুমি একটু টয়লেটে যাই 5টা মিনিটের জন্য, ও ঘরে ঢুকুক, আমি তোমার আস্তেই করে বের করে দেবো। ব্যাগ রয়েছে। তুমি হঠাৎ করে ঘুমাই গেছিলাম।
এতক্ষণ লাগে দরজা খুলতে? রাজু কোথায়?
রাজুর কথা আর বলবো না।
কেন, কি হয়েছে রাজুর?
ঘন্টাখানিক আগে আমি এখানে আসছি, পানি পানি বলে তাই পানি চাইছি, আমার রাজু আমার পানি দিল না, বলে আপনার পানি আপনি দিয়ে গেল। পরে এখানে বসছি, কইছি একটা থাপ্পড় দিব, কয় আপনার কত বড় সাহস আপনি থাপ্পড় দিবেন, একটা থাপ্পড় দিছি। তারপরে রাজু দেখো এই যে জুতা, এই ঝাড়ু দিয়ে আমাকে কি মারা মারছে এই দিকটাতে জানো না, আমি তো অসুস্থ, কিছু বলতে পারতেছি না।
কি রাজু তোমাকে মারছে? তো আবার ঝাড়ু জুতা দিয়া?
অনেক ব্যথা করতেছে শরীরটা।
কোথায় রাজু এখন?
ঘরের ভিতরে লুকাইছে। তোরা মারবো শুধু, তোর নামে মামলা দিব, তোরে যে কি করবো, তুই একবার খালি বাইরে হ, তোর জব করে ফেলামু। বাইর হ, বাইর হ। দেখছো ভিতর থেকে বাইর হয় না, ওরে বাইরে
আয় রাজু, আয় বাইরে আয়, আয় বের হ, বের হ।
জি ম্যাডাম। আপনি আসছেন? ঠিক আছে, বেরোচ্ছি। জি ম্যাডাম।
আরে এমন শুরু করলা কেন?
আমার মারছে, ওরে বাইর করো বাসাতে, বাইর, এই তুই বাইর হ, এই তুই বাইর হ।
দাঁড়ান এক মিনিট। ওনারে মারছে কিসের জন্য?
কি শুনে এগুলা?
এই কিসের জন্য মারছিস? তুই আমার মারছিস, আমি তোর কাছে পানি চাইছি, বাইর হ।
আরে দাঁড়াও,
আরে ওরে বাই করে দি, ওরে বাই করে দি, তুই বাইর হ।
এই তুমি কি চুপ করবা?
ম্যাডাম ওর কথা শুনেন না, আমি আজকে হাতে নাতে ধরেছি।
দেখছো তুই তো করে করে কথা বলে, জান কিছু বলো জান।
কি এগুলা রাজু?
আপনাকে বলছিলাম না যে ওই মহিলা আজকে আসবে, ওনারা দুজনকে আমি একসাথে ধরেছি।
কোথায় মহিলা? কোথায় ওই মেয়ে?
ম্যাডাম আমি তো এখন দেখছি না, তখন তো ছিল।
দেখতেছি না মানে কি? এই মুহূর্তে ওই মেয়েকে আমার রুম থেকে, আমার বাসা থেকে বের করবি, খুঁজে বের করবি। আর যদি এটা না পারোস না, পুলিশে তো দিবই, তার আগে যে কি শাস্তি পাবি তুই কল্পনা করতে পারবি না।
ঠিক আছে ম্যাডাম।
কোথায়?
মেকআপ মনে হয় না?
আরে না, ওই যে আমার জুতা দা বাড়ি দিছে না, জুতার ধুলা এগুলা, ময়লা এগুলা, ওই যে দেখো, এই যে দেখো জুতাটা কই, যে দেখো, এই যে জুতার ময়লা, এই দেখো এই ময়লা যে একরকম দেখছো, দেখছো তুমি আবার এই জুতার বাড়ি। আর তুমি কি বলতেছো, কি বের করবে, কাকে বের করবে খুঁজে?
আচ্ছা বসো।
তুমি কি আমাকে অবিশ্বাস করতেছো? তুমি আমাকে কখনো দেখছো কোনো মেয়ে মানুষের সাথে? বলো, তুমি আমার সোনা জান পাখি, তুমি এত সুন্দর, তুমি থাকতে আমি আরেকজনের দিকে তাকাবো? তুমি বলো। হ্যাঁ জান পাখি, আমার দিকে তাকাও, বলো তুমি এগুলো কি করতেছো? তুমি একটা কাজের ছেলেকে বিশ্বাস করতেছো, আমাকে করো না।
আরে বিশ্বাস অবিশ্বাসের কিছু না, তোমার নামে একটা বদনাম দিতেছে, ওটা ওকে প্রমাণ করতে হবে না?
কি
প্রমাণ করতে না পারলে তোর শাস্তি তো আছেই।
বুঝলাম না, তুমি
ম্যাডাম এই সাইডে তো পাইলাম না।
পাবে না তো, নাই তো কিছু, কিছু থাকলে সে পাবে। তুমি বুঝলাম না।
ম্যাডাম বাথরুমে দেখি,
দেখ।
এই বেটা, এইদিকে পাঁচটা, ওইদিকে বাথরুমে কি? বাথরুমে পাবি? বাথরুমে কি?
বাথরুমে দেখি সমস্যা কি?
এত কথা কস কেন? বেরো আমার ঘরেতে, বেরো আমার ঘরেতে, বেরো,
আহা, তুমি এমন কেন করছো কেন?
দেখেছেন?
এদিকে আসো,
বেরো বান্দির পুত, বেরো আমার বাড়িতে, বেরো তুই।
তুমি এদিকে আসো, বসো চুপ করে।
বাথরুমে দেখি না?
আরে বাথরুমে নাই তো কি দেখো?
তুমি বসো, তোমার সমস্যা কি দেখতে?
হ্যাঁ দেখি, সমস্যা কি?
হুম,
এই যে ময়না পাখি, পাখি চলো
এ কে? হ্যাঁ,
বসো।
এই মহিলা কে?
ম্যাডাম আমার কথা এবার বিশ্বাস হয়েছে?
এ বেটা রাখ,
আমি চাকর, আমার কথা বিশ্বাস হয় না, আমি ছোট লোক।
বুঝতেছি না কিছু, কি চলতেছে এগুলো ঘরের ভিতরে? আমার বাড়ির ভিতরে কি হইতেছে আমি বুঝতেছি না। কি যাত্রা পালা শুরু হয়েছে আমার বাড়ির ভিতরে? হ্যাঁ,
যাত্রা পালা শুরু হয়েছে।
আমার সামনে তো অনেক কিছু হইতাছে।
আরেকটা দি ম্যাডাম, আরেকটা দি।
দেখছো আর একটা দিয়ে দিছে।
হুম, আমার সামনে এবং আমার পিছে অনেক কিছুই হইতাছে, কিন্তু আমি কিছুই দেখতে পাচ্ছি না, কিছুই জানি না।
আমাদের সংসারটা ভাঙার জন্য উইঠা বইটা লাগছে। এই তোর ওর কোনো ক্ষতি করছে কিনা
ও উঠা পড়া লাগে নাই, তুমি নিজেই উঠা পড়া লাগছো, বুঝতে পারছো?
বুঝলাম না।
কি হয় এটা আপনার?
এটা কে?
হুম, তুমি চুপ করো।
চিনি না।
কোয়েশ্চেনটা আমি তোমাকে করি নাই, ওকে করছি। হুম, তো তুমি চুপ থাকো।
এই বেটি, বাড়ি কই, ঘর কই, এই বাড়িতে কি লেগে আসছো? হ্যাঁ, চুরি করার মতলবে আসছো? হ্যাঁ, একবারে গলা টিপা কিন্তু মাইরা ফেলামো, ফালতু মহিলা।
জীবনে এত সুন্দর চোর দেখো নাই?
না, আমি জীবনে দেখি নেই,
দেখো নাই এত সুন্দর চোর? হ্যাঁ, অনেক সাজুগুজু করে, দামি একটা শাড়ি পরে, দামি অলংকার পরে ওয়াশরুমে ঢুকেছে চুরি করতে।
বলতে পারি না।
ঠিক কি চুরি করতে ঢুকছে ওয়াশরুমে?
এতদিন আমার সাথে থাকছো, এই টাকা দে, টাকা বের করে হনি।
কিসের টাকা, কিসের টাকা আপা?
কিসের টাকা তুই জানোস না? যে সঙ্গে যে বুকে জড়াই নিছ, ওর সঙ্গে তোর মনে ছিল না, আর এখন আমার চোর বানাইছ। আমি তোর টয়লেটের বদনা চুরি করতেছি, ওরকম বদনা হাজার হাজার আমার বাসায় পড়ে আছে, বুঝছ? যাদবের বাচ্চা।
আপনার সাথে আমি থাকছি,
আবার মিথ্যা কথা বলে, আবার মিথ্যা কথা বলে।
তুমি বিশ্বাস করো, এই কোনো গেম খেলতেছে আমার সাথে, আমার ব্ল্যাকমেইল করতেছে।
তাহলে ডিএনএ টেস্ট করি।
হ্যাঁ,
তুমি কি জানো না সত্য মিথ্যা যাচাই করার অনেক পদ্ধতি আছে?
তুমি আমার অবিশ্বাস করো ডিএনএ টেস্টের কথা।
দূরে সরে যান।
বান্দির পুত, আমার বউকে আমি হাত দিছি, তোর কি?
বিয়াদবের বাচ্চা, লজ্জা করে না?
আরেকটা দেন, আরেকটা দেন।
হ্যাঁ, লজ্জা করে না? হাতে নাতে মেয়ে নিয়ে ধরা খাওয়ার পরও এত জোর গলায় কথা বলো, লজ্জা করে না?
চিনি না তো,
চিনোস না? ডিএনএ টেস্ট করবো? ডাকবো ডক্টরকে? হুম,
কি দরকার আবার
ভাড়ায়।
পাহারা?
ও, হাতে দাও,
আমি তো আপনার চিনি না।
তুই আমার চিনোস না?
না,
নেন, হাতে ব্যথা পাবেন, আপনার কোমল হাত না।
এই জুতাতে বাইরে এলে এতদিন ধরে আমার হাত দিয়ে করছে না, আমি জুতা দিয়ে করবো।
আপনি আমার আম্মা লাগেন, আপনি জানেন আমার সংসার ভাঙ্গেন না।
আমি তোর আম্মা লাগি?
হ্যাঁ,
এতদিন বিছানায় নিয়ে শুইছে, সঙ্গে আম্মা লাগি নি? তোদের মতো পুরুষের জুতা দিয়ে পিটানো দরকার, বুঝছো?
বাবা রে, কিছু বলবো না তুমি জান, কিছু বলো।
জান উড়ে গেছে।
একটা পর মহিলা আমার গায়ে হাত দিতেছে তোমার সামনে।
পর মহিলাকে কি বলবো? পর মহিলাকে তো আপনিই বাসায় ঢুকাইছেন, আপনি নিয়ে আসছেন না বাসায়?
ঢুকাই নাই। জান পাখি, আমার মাফ করে দাও,
আপনি যদি না ঢুকাইতেন আমার বাসায় একজন পর মহিলা, একজন পর পুরুষ কিভাবে ঢুকবে?
আমার মাফ করে দেন, আমি বুঝি নাই, মাফ করে দাও।
হ্যাঁ, কোনটা বুঝেন নাই? আমি চলে আসবো এখনই, এটা বুঝেন নাই?
না, আমি কিচ্ছুই বুঝি নাই,
হ্যাঁ, নাকি আপনি বুঝেন নাই যে আমি আজকে আসলে অফিসে যাব না? কোনটা বুঝেন নাই আপনি?
আমি কিছুই বুঝি নাই।
আপনি আজকে ধরা খেয়ে যাবেন এটা বুঝেন নাই? নাকি রাজু আজকে আপনাকে মারবে সেটা বুঝেন নাই? কোনটা বুঝেন নাই আপনি? আপনি এটা বুঝেন নাই যে রাজু আমাকে আগেই সব বলে দিছে?
আমি কি,
কোনটা বুঝেন নাই আপনি বলেন?
আমার মাফ করে দাও, আমি না তোমার ভালোবাসি খুব, আমার মাফ করে দাও।
হুম, কোনটা বুঝেন নাই? আপনার ভালোবাসার নমুনা এই?
বুঝতে পারি নাই, বললাম না, আমি শয়তানের ধোকায় পড়ছিলাম,
হুম, শয়তানের ধোকায় আপনি পড়েননি, আপনার মতো মানুষরা শয়তানের ধোকায় পড়ে না, কারণ আপনারাই তো বড় শয়তান। শয়তান আপনাদেরকে কি কেন মাফ করবো এটা বলেন আগে, রিজন দেন।
ওই যে ভুল করে ফেলছি।
ভুল করে ফেলছেন, ভুল করে ফেলছেন। ওয়াও, তালি দাও রাজু, তালি দাও। ভুল করলে ক্ষমা করা যায়, বেইমানি করলে তাকে ক্ষমা করা যায় না।
আমি আসলে ভুল করছি, অন্যায় করি নাই, পাপও করি নাই, ভুল করছি।
ভুল করে আরেকজন মেয়ের উপর উঠে গেছেন, ভুল করে এই মেয়ে আমার বাসায় চলে আসছে, ভুল করে এতদিন আমার অগোচরে এগুলো চলতেছে, ভুল করে সবকিছু।
এই মেয়ে আমার উপরে ক্রাশ খেয়েছে,
হ্যাঁ, ক্রাশ খাইছে মেয়ে আর উপরে উঠে গেছেন আপনি।
জোর করে টাইনে উপরে উঠেছে।
জোর করে তো উনি আমার বাসায় চলে আসছে, তাই না?
হ্যাঁ, হুম,
হুম, উনি আমার বাসায় চলে আসছে না? হুম,
তুমি আমার কিছু।
বের হ। তোকে শুধু ভালোবাসলাম এই কারণে তোকে ছেড়ে দিতেছি, না হলে পুলিশে দিয়ে দিতাম এখনই। বের হ। তাহলে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সাথে
আমি টাকার জন্য সবকিছু করতে পারি। আপনার জামাই বলছে আমার টাকা দিবে,
বের হয়ে যাও আমার বাসা থেকে,
আপনার বাসায় আমি থাকতে আসিনি, আমার কাজ শেষ, আমি এখন চলেই যাব, বুঝছেন?
যাও।
পারলে আপনার জামাই আপনার বাইন্দা রেখেন।
দেখেছেন ম্যাডাম, আমার কথা তো আপনি বিশ্বাস করতেছিলেন না। আমরা চাকর তো, এই জন্য আমাদের কথা কেউ বিশ্বাস করে না।
এগুলো গুছাও।